ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চদশ খণ্ড। বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা। তোমাদের সংস্কারে ও প্রথায় যতই আঘাত লাগুক, বিবাহের পূর্বে প্রত্যেক যুবক এবং যুবতীর এইরূপ একটি বাধ্যকর পরীক্ষার আমি পক্ষপাতী, যার দ্বারা নির্ধারণ হইয়া যাইবে যে ইহাদের কাহারও রক্তে বংশনাশক উপাদান আছে কি না। যদি তাহা থাকে তবে তাহার পূর্ণ সংশোধন করিয়া নিয়া তবে বিবাহ অনুমোদিত হইবে। দেশে যে এত লক্ষ লক্ষ অন্ধ, আতুর, বিকলেন্দ্রীয়, বিকৃতাঙ্গ বালক বালিকার প্রাদুর্ভাব হইতেছে, তাহার প্রধানতম কারণ দূষিত রক্তের সংগুপ্ত বিষ। akhanda সংহিতা পঞ্চদশ খণ্ড। বিবাহের পূর্বেই পুরুষের পৌরুষের পরীক্ষা। বিবাহার্থী পুরুষের আরও একটি বিষয়ে পরীক্ষা একান্ত প্রয়োজন। স্ত্রীযন্ত্রের অপূর্ণতা বা অগঠিত অবস্থার দরুন অনেক পুরুষ বিবাহ করিয়াও সেই স্ত্রীকে বর্জন করিয়া থাকে। এই বর্জন ব্যাপারে তাহারা চক্ষুলজ্জার বা বিবেকের কোনো দায়ই রাখে না, ইহা অহরহ দেখা যাইতেছে। কিন্তু স্বামীর জননাঙ্গের অপূর্ণতা জানিয়াও বহু নারী ইহাকে নীরবে সহ্য করিয়া নিতেছে। সীতা, সতী, সাবিত্রীর দোহাই তাহাদের সংস্কারের উপরে রাজত্ব করিতেছে, তাই তাহারা পুরুষ হিসাবে অগণ্য, অঙ্গহীন স্বামীর সম্পর্কেও মুখের কথাটি উচ্চারণে অক্ষম। অনেকেই ক্লীব স্বামীর সহস্র অত্যাচার ও অকথ্য ব্যবহার নিঃশব্দে সহিয়া যাইতেছে। বহু সংসার সুখে ইচ্ছুকা রমণীর এই ব্যর্থতার আর্তনাদ বাতাস বহিয়া আমার কর্ণে আসিয়া পৌঁছিতেছে। তাই আমি মনে করিতেছি যে বিবাহের পূর্বেই প্রত্যেক পুরুষের পুঙ্খানুপুঙ্খরূপে এই পরীক্ষার ব্যবস্থা হওয়ার প্রয়োজন রহিয়াছে যে তাহার বিবাহ করিবার দৈহিক যোগ্যতা এবং নৈতিক অধিকার আছে কি না। নারী অহরহ বিনা দোষেও পরিত্যক্তা হইতেছে, সুতরাং তাহার দোষ থাকিলে তার জন্য কাহারও মাথা ঘামাইবার দরকার নাই। স্বামী নিজের গরজেই তাহাকে বিদায় দিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিবে। কিন্তু পুরুষের দোষে নারীর জীবন একান্ত দুঃসহ হইলেও সে সম্ভ্রমবোধে জলাঞ্জলি দিয়া লজ্জাশরমে ডালি দিয়া প্রতিকার প্রার্থিনী হইতে পারে না, হইলেও তাহাতে নটখটি প্রচুর। এই কারণেই বিবাহের পূর্বে প্রত্যেক পুরুষের শারীরযন্ত্রের ক্ষমতা অক্ষমতার সুপরীক্ষা সরকার হইতে বাধ্যকর হওয়া প্রয়োজন।
ইহার ভিতরে ভয় পাইবার কিছু আছে বলিয়া আমি মনে করি না। পুরুষের ডাক্তারি পরীক্ষা এমন একটা ভয়ঙ্কর ব্যাপার নহে যাহা সম্পর্কে আতঙ্ক থাকা সঙ্গত। পরীক্ষিতব্য যুবকের নৈতিক চরিত্রের অবমাননা করিয়া কোনো পরীক্ষার প্রয়োজন থাকিতে পারে না। তাহার অঙ্গ প্রত্যঙ্গ সংসারী মানবের প্রয়োজনীয় দৈহিক কর্তব্য সম্পাদনে সমর্থ কিনা ইহা অঙ্গ প্রত্যঙ্গের গঠন হইতেই অনায়াসে অনুমিত হইতে পারে। অঙ্গহীন বা শক্তিহীন কপটাচারী স্বামীদের দ্বারা যেরূপ অধিক সংখ্যায় সংসারী রমণীরা প্রবঞ্চিত হইতেছেন, তাহাতে আপাত দৃষ্টিতে বিসদৃশ ঠেকিলেও বিবাহার্থী পুরুষ মাত্রেরই এইরূপ পরীক্ষার অত্যাবশ্যকতা প্রমাণিত হইতেছে। akhanda samhita পঞ্চদশ খণ্ড। হরি ওম।